আজ ১৯শে জুলাই বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় ঘোষিত যে মহাসমাবেশ উপলক্ষে দেখতে পাচ্ছেন এটি মগবাজার ফ্লাইওভার। মগবাজার ফ্লাইওভার থেকে এইভাবে মানুষ সকাল থেকেই অনর্গল বিরতিহীন আসতেছে। লক্ষ লক্ষ মানুষ স্রোতের মতন যাচ্ছে। এর শেষ কুল কিনার কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘন্টার উপর ঘন্টা সকাল থেকে ফজর আজানের পর থেকে এইভাবে নিয়মিতভাবে মানুষ আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি মগবাজার ফ্লাইওভারের উপরে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় ঘোষিত যে জাতীয় মহাসমাবেশ বাস্তবায়ন করার জন্য ধর্ম প্রাণ মুসলমান সারা বাংলাদেশ থেকে একত্রিত হয়ে এইভাবেই পায়ে হেঁটে হেঁটে বাংলাদেশ জামাত ইসলামীর মহাসমাবেশের কেন্দ্রস্থলে যাচ্ছে। লাইফ না জগতি মিছিলটা শেষ হবে না আবার।
দিয়ে দেন ওই দিক থেকে আপনার এই ফার্মগেট, এদিকে মহাখালী থেকে গাড়ি।
এই তাহিদি জনতা এরা আসতেছে উত্তরা থেকে বা গাজীপুর থেকে, শুধু একদিক থেকে লোক দেখেন এইভাবে আসতেছে, হ্যাঁ পায়ে হেঁটে। মানে এত মানুষের জন্য নির্দিষ্ট করে ঢাকার ভিতরে কোনো যানবাহন ক্যারি করা সম্ভব নয়। যারা যেখান থেকে এসেছে তারা দূর দূরান্তে গাড়ি রেখে পায়ে হেঁটে হেঁটে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ তাহিদি জনতা তারা পায়ে হেঁটে বাংলাদেশ কেন্দ্রীয় জামাত ইসলামের সমাবেশ বাস্তবায়ন করার জন্য এভাবে পায়ে হেঁটে সবাই ঢাকার ভিতরে প্রবেশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। এটি মগবাজার ফ্লাইওভার, এটি মগবাজার ফ্লাইওভার। মগবাজার ফ্লাইওভারের উপর থেকে আপনার পায়ে হেঁটে সবাই যাচ্ছে সমাবেশের দিকে। এটাই প্রমাণ করে সামনের নির্বাচনে বাংলাদেশের সাধারণ মানুষ, সর্বসাধারণ মানুষ, ইসলামী যে আন্দোলন আছে, ইসলামী যে জোট আছে, বাংলাদেশ ইসলামী যে দল আছে, তাদেরকে মানুষ কতটা ভালোবাসে আপনারা দেখতে পাচ্ছেন। লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে, শুধু পায়ে হেঁটে তারা অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে এই সমাবেশের কেন্দ্রস্থলে যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন একটি বৃদ্ধ লোক, প্রায় বয়স ৮০ বছর, আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, পায়ে হেঁটে যাচ্ছে অনেক কষ্ট করে এবং হাতে লাঠি, চাচা যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন ইসলামের উপরে যে চাচার যে আবেগ এবং ভালোবাসা, চাচা এটা ধরে রাখতে পারছে না। চাচা অনেক কষ্ট করে পালিয়ে যাচ্ছে।
এইভাবে পায়ে হেঁটে মানুষ এখন থেকে যাচ্ছে না, ফজর আজানের পর থেকে শুরু হয়েছে, ফজর আজানের পর থেকে শুরু হয়েছে অনর্গল বিরতিহীন মানুষ যাচ্ছে। এর কোনো শেষ সীমারেখা আমরা বুঝতে পারছি না। দেখেন কত সুন্দর একটি সুশৃঙ্খল একটি সংগঠন, হাজার হাজার লক্ষ লক্ষ লোক পায়ে হেঁটে আসতেছে, কিন্তু রাস্তার এক সাইড ব্লক করে আসতেছে, আর এক সাইড কিন্তু যানবাহনের জন্য খুলে দিয়েছে। যানবাহন নির্বিঘ্নে নিজেদের মতন করে গন্তব্যস্থলে যাচ্ছে। এটা কিন্তু আপনার সভ্য এবং যে ইসলামী শিক্ষা, সেই শিক্ষার কারণে কিন্তু সাধারণ মানুষকে সুযোগ করে দিচ্ছে তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে। আমরা কখনো পূর্বের কোনো ইসলামী আন্দোলনের বা জামাত ইসলামীর এইভাবে সমাবেশের বাইরে কোনো দলের সমাবেশে কখন দেখি নাই যে সাধারণ মানুষের জন্য রাস্তা ছেড়ে দিয়ে তারা সমাবেশে যায়।
ভাই একটু কাটেন।
5 মিনিট হয়েছে, 4.5 মিনিট। দাদা আর 1 মিনিট, আর 1 মিনিট হোক, আর 1 মিনিট না হলে আমার লং ভিডিওর আওতা আসবে না আর কি। 5 মিনিট প্লাস হতে হবে। তো বলা ঠিক আছে, বলা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কি বলতেছে আমি নিজে জানি না, আন্দাজি বলে যাচ্ছি।
বলেন, হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে।
এ বোতল যেখানে সেখানে ফেলেন না ভাই। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ তাওহীদি জনতা, লক্ষ লক্ষ তাওহীদি জনতা পায়ে হেঁটে তারা জামাত ইসলামীর কেন্দ্রীয় ঘোষিত যে প্রোগ্রাম, সে প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য যাচ্ছে লক্ষ লক্ষ লোক, একেবারে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সর্বশ্রেণীর মানুষ যাচ্ছে, দেখতে পাচ্ছেন।